হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকা, প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন। আমেরিকা স্বপ্নের দেশ, আমেরিকা সম্ভাবনার দেশ। আজকে বর্তমানে আমিও আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমেরিকাতে থাকার সুবাদে দেখতে পাচ্ছি আমেরিকায় প্রবাসী বাঙালিদের জীবনযাত্রা বা আমেরিকানদের জীবনযাত্রার বিভিন্ন দিক। সেই সমস্ত কিছুই আমি শেয়ার করি আপনাদের সাথে এই Simply Abantika চ্যানেলের মাধ্যমে। আজকে যেমন আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমেরিকার Pros & Cons. যে সমস্ত মানুষরা প্রত্যেক বছর আমেরিকায় আসেন বা যারা আগামী দিনে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তারা অবশ্যই আমেরিকায় আসার আগে এই ভিডিওটি দেখে আসুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমেরিকার ভালো দিকগুলো সম্পর্কে বলে রাখি, মানে কেন মানুষ আমেরিকাতে আসেন। আমেরিকা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি, সেখানেতে রয়েছে নামজাদা বহু সংস্থার আঁতুর ঘর, সেখানেতে চাকরির বহু সুযোগ রয়েছে। সেই সমস্ত কোম্পানিগুলোতে যে পরিমাণ স্যালারি তারা পেয়ে যান সেটা হয়তো আমাদের দেশে থাকলে সম্ভব হতো না। আমেরিকাতে যে পরিমাণ কেরিয়ার গ্রোথ হয়, যে পরিমাণ স্যালারি ইনক্রিমেন্ট হয়, সেটা কখনোই আমাদের দেশে সম্ভব হতো না। তাই বহু মানুষ আমেরিকার এই যে চাকুরির জগতের আকর্ষণে আমেরিকাতে আসেন। এবার আসি আমেরিকার উচ্চশিক্ষা। আমেরিকাতে কিন্তু উচ্চশিক্ষার সুযোগ যথেষ্ট এবং উচ্চশিক্ষার মানও কিন্তু যথেষ্ট উচ্চমানের। আমেরিকাতে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো রয়েছে সেইগুলো বেশিরভাগই কিন্তু ওয়ার্ল্ডের নামজাদা ইউনিভার্সিটি। সেই সমস্ত ইউনিভার্সিটির পড়াশুনোর মান, রিসার্চের স্কোপ, ইনফ্রাস্ট্রাকচার, ফ্যাকাল্টি সমস্ত কিছুই কিন্তু আন্তর্জাতিক মানের। সেই সমস্ত ইউনিভার্সিটিগুলো পাশ করার পর আপনার মধ্যে যে পরিমাণ নলেজ হবে সেটা হয়তো আগামী দিনে আপনার কেরিয়ার গড়ার পক্ষে কিন্তু অনেকটা সুবিধাজনক জায়গায় আপনাকে পৌঁছে দেবে। তাই সেই সমস্ত ইউনিভার্সিটিতে পড়াশোনার আগে অবশ্যই বিচার করে নেবেন সেই সমস্ত ইউনিভার্সিটির মান এবং আপনি যে ইউনিভার্সিটিতে যে সাবজেক্ট নিয়ে পড়ছেন সেই সাবজেক্টের ভবিষ্যৎ অবস্থা, সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলে ভবিষ্যতে চাকরির বাজার কীরকম বা সেই সাবজেক্টের কতটা গুণগত মান, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনি নিজে আগে নিশ্চিত হয়ে নেবেন। আমেরিকানদের ব্যবহার সত্যি কিন্তু ভীষণই প্রশংসনীয়। আজকে আমরা বহুদিন হয়ে গেল হিউস্টন শহরে বসবাস করছি। এখানে আসার পর যখনই কোনো সরকারি অফিসে যাই, সেই সরকারি অফিসের কর্মচারীদের ব্যবহারও কিন্তু যথেষ্ট প্রশংসনীয়। এছাড়া মল বা কোনো রেস্টুরেন্টে গেলে তো তাদের ব্যবহার কিন্তু ভীষণই ভালো লাগে আমাদের। সেখানে তারা কিন্তু ভীষণই আমাদেরকে welcome করেন বা তাদের যে ব্যবহার, তাদের যে এটিকেট, সেগুলো কিন্তু সত্যি আমাদের কিন্তু শেখার বিষয় হয়ে পড়েছে। আর যখন আমরা ধরুন রাস্তাঘাটে বেরোই, দেখতে পাই যে এখানে পথচারীদের ভীষণভাবে কিন্তু সম্মান জানানো হয়। যেমন ধরুন কোনো রেস্টুরেন্টে তার যে রেস্টুরেন্টে কোনো গেস্ট যখন যায় তখন তার যে ওয়েটার থাকে তাকেও যেরমভাবে সম্মান জানানো হয়ে থাকে, সেরকম অফিসের কোনো অফিসারও অফিসের যিনি গ্রুপ ডি স্টাফ রয়েছেন তাকেও কিন্তু ভীষণভাবে সম্মান জানিয়ে থাকে। এখানে একজন মানুষ আরেকজন মানুষকে ভীষণভাবে সম্মান করে। এছাড়াও রাস্তায় বেরোলে দেখতে পাওয়া যায় একটা গাড়ি থেকে আরেকটা গাড়ি ভীষণভাবেই ডিস্টেন্স মেনে চলাচল করে, নিয়ম মাফিক চলাচল করে। এখানকার মানুষরা ভীষণই ডিসিপ্লিনড। তা সে পার্কে হাঁটতে যাওয়া থেকে শুরু করে গাড়ি চালানো থেকে শুরু করে সমস্ত দিক থেকেই তাদের মধ্যে কিন্তু ডিসিপ্লিনের ভীষণই প্রভাব দেখতে পাওয়া যায়। ছোটবেলা থেকেই তাদের শেখানো হয় ডিসিপ্লিন বলতে কী বোঝানো হয়। আমাদের দেশে আমরা যেরকম উন্নয়ন করি সবুজ ধ্বংস করি, কিন্তু এখানকার মানুষ উন্নয়ন করে সবুজ রক্ষা করে। তাই চারিদিক কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সবুজে ঘেরা। প্রথম যখন আমেরিকায় এলাম এবং এসে রাস্তায় বেরোতাম তখন চারিদিকের সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করে তুলত। চারিদিক এত পরিষ্কার পরিচ্ছন্ন শান্ত নিরিবিলি একটি জায়গা। আমাদের দেশে আমরা যখন কোনো লং ড্রাইভে যাই তখন আমরা অনেক সময় রাস্তার কন্ডিশনে রীতিমতো বিরক্ত হয়ে যাই। অনেক জায়গাতে অনেক টাকা টোল ট্যাক্স দেওয়ার পরেও রাস্তার কন্ডিশন আমাদেরকে কিন্তু ভীষণভাবে বিরক্ত করে তোলে। কিন্তু আমেরিকায় আসার পর দেখতে পাচ্ছি যে এখানকার রাস্তার কন্ডিশন কিন্তু ভীষণই ভালো। কোথাও কোনো গাড্ডা নেই বা কোথাও কোনো খানা খন্দ কোথাও কিচ্ছু নেই। এখানকার রাস্তাগুলো ভীষণই ভালো। মাইলের পর মাইল যখন আমরা ছুটে চলি, লং ড্রাইভ করি, তখন রাস্তার যে অবস্থা, রাস্তার যে সৌন্দর্য সত্যি সেটা কিন্তু আমাদেরকে ভীষণই মুগ্ধ করে। আমাদের দেশে আমরা যখন আমাদের সন্তানদের যখন স্কুলে ভর্তি করি, স্কুলের ফিস যথেষ্টই বেশি। সরকারি স্কুল আমাদের দেশেও রয়েছে, কিন্তু আমরা কজন বর্তমান মধ্যবিত্ত সমাজে আমাদের সন্তানদের সরকারি স্কুলে ভর্তি করাই? সেখানে হয়তো পড়াশোনার মান এখনও অনেক ভালো। আমিও নিজের সরকারি বাংলা মাধ্যম স্কুলে পড়াশুনো করেছি, কিন্তু এখনকার জেনারেশন আমরা কজন আমাদের সন্তানদের সরকারি স্কুলে বা বাংলা মাধ্যম স্কুলে ভর্তি করাই? কথাটা কিন্তু প্রায় নয়। কিন্তু আমেরিকাতে আমরা কিন্তু আমাদের সন্তানদের পাবলিক স্কুলে ভর্তি করাই এবং পাবলিক স্কুলগুলো কিন্তু পড়াশোনার মান যথেষ্ট ভালো এবং সেখানে 18 বছর পর্যন্ত সন্তানদের কিন্তু পাবলিক স্কুলগুলি একদমই ফ্রি। এবার ভাবুন, আমাদের দেশের যেখানেতে প্রাইভেট স্কুলগুলোতে প্রচুর পরিমাণে টাকা দিতে হচ্ছে, সেখানেতে আমেরিকার পাবলিক স্কুলে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা আমরা পাচ্ছি, কিন্তু কোনো ফিস দিতে হচ্ছে না। আমেরিকাতে একজন মহিলা হিসেবে আমি কিন্তু অনেক বেশি স্বাধীন এবং সুরক্ষিত বলে মনে করি, যেটি আমাদের দেশে কিন্তু আমাদের অতটা হয়নি। আমাদের দেশে এখনও কিন্তু অনেক মহিলারা সুরক্ষিত নয়। তারা কি ড্রেস পরলো, তারা কোথায় গেল, সেই নিয়ে কিন্তু পাড়া প্রতিবেশী থেকে শুরু করে বহু মানুষ বহু নজরে কথা বলেন এবং তারা কিন্তু অনেক সময়তে ওয়ার্ক প্লেসেই সুরক্ষিত নয়, যেটা কিন্তু আমেরিকাতে প্রায় ভাবাই যায় না। আমেরিকার মহিলারা ছোট্টবেলা থেকে অনেক বেশি স্বাধীন এবং তারা সুরক্ষিত।
ছোটবেলা থেকেই তাদেরকে শেখানো হয় ফিজিক্যাল অ্যাক্টিভিটি। ছোটবেলা থেকেই কিন্তু প্রত্যেকটা বাচ্চা হাইকিং, ট্রেকিং, কায়াকিং বা বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকে। এখানকার বাচ্চাদের মধ্যে কিন্তু পুরুষ এবং মহিলার কোনো ভেদাভেদ থাকে না। কোনো কাজ কিন্তু এখানে ফিক্সড নয় যে এটি শুধুমাত্র পুরুষদের কাজ বা এটি শুধুমাত্র মহিলাদের কাজ। সমস্ত কাজই কিন্তু সবাইকে করতে হয়, সেটা তাদের বেসিক ডিউটির মধ্যে পড়ে। তবে প্রত্যেকটি দেশেই যেমন কিছু ভালো দিক রয়েছে, তেমন অবশ্যই কিছু খারাপ দিকও রয়েছে। আমরা যখন ভালোটা সাদরে গ্রহণ করব, অবশ্যই খারাপটাও কিন্তু আমাদের সাদরে গ্রহণ করতে হবে। প্রথমেই চলে আসে পাবলিক ট্রান্সপোর্টের কথা। আমেরিকার পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা কিন্তু একদমই ভালো নয় বললেই চলে, কারণ পাবলিক ট্রান্সপোর্ট কিন্তু ভীষণই সীমাবদ্ধ শহরের কিছু বড় বড় অঞ্চলে। অন্যান্য মাঝারি বা ছোট শহরগুলিতে কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা বেশ খারাপ। সেখানে যোগাযোগের একমাত্র মাধ্যম হলো নিজস্ব গাড়ি বা ক্যাব সার্ভিস। সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশে এমন অনেক মানুষ রয়েছেন যারা কিন্তু পাবলিক ট্রান্সপোর্টের উপর ভরসা করে সারা জীবন কাটিয়ে দেন, কিন্তু তারাই যখন আমেরিকায় আসেন তখন বাধ্য হন গাড়ি কিনতে। গাড়ি কেনার সাথে সাথেই চলে আসে গাড়ির ইন্স্যুরেন্স, গাড়ির পেট্রোলের বা গ্যাসের খরচা। তাই কিন্তু একজন মধ্যবিত্ত বাঙালির পক্ষে প্রথম আসার পর গাড়ি কেনা, গাড়ি অ্যাফোর্ড করার মতো ইন্স্যুরেন্স বা গাড়ির গ্যাস সমস্ত কিছু কিন্তু তাকে অ্যাফোর্ড করতে হয়। এরপরেতে আসে ভিসা ইস্যু। বর্তমানেতে আমেরিকাতে বহু প্রবাসী বাঙালি রয়েছে যারা কিন্তু ভিসার সমস্যায় জর্জরিত। আমেরিকাতে অনেক মানুষ হয়তো ভেবেছিলেন যে কর্মসূত্রে আসবেন বা স্টুডেন্ট ভিসায় আসবেন এবং পরবর্তীকালে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করার চেষ্টা করবেন, কিন্তু বর্তমানেতে গ্রিন কার্ড পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু অত্যন্তই লম্বা একটি সময়ের অপেক্ষা। বহু ভিসা হোল্ডারদের ভিসা এক্সটেনশন হচ্ছে না বা অনেকে আরএফইর শিকার হচ্ছে, অনেক মানুষ লে অফের শিকার হচ্ছেন বা অনেক জায়গাতে কিন্তু অনেক মানুষের চাকরি চলে যাচ্ছে, স্যালারি বাড়ছে না, জিনিসপত্রের মুদ্রাস্ফীতি দেখতে পাওয়া যাচ্ছে বা ইনফ্লেশন হচ্ছে। সমস্ত দিক থেকে কিন্তু বহু মানুষ আজকে চিন্তিত তাদের ভিসা এক্সটেনশন সম্পর্কে। অনেক মানুষ অনেক কারণে মানসিক যন্ত্রণার শিকার হচ্ছে, তাদের দেশের মানুষের সাথে তাদের একটি মানসিক দূরত্ব তৈরি হচ্ছে, কারণ দেশের মানুষটির বিপদে তারা হয়তো পাশে থাকতে পারছেন না। অনেক সময়তেই তাদের মধ্যে মানসিক অস্থিরতা তৈরি হচ্ছে। এরপরেতে আসছে আমেরিকার হেলথ কেয়ার ফ্যাসিলিটিস। আমেরিকার হেলথ কেয়ার ফ্যাসিলিটিস নিয়ে অনেক মানুষ অনেক ধরনের মতবাদ পোষণ করে থাকেন। কেউ বলেন আমাদের দেশের সেলিব্রিটিরা যখন আমেরিকায় যায় ট্রিটমেন্ট করতে, তার মানে আমেরিকার হেলথ কেয়ার ফ্যাসিলিটি বিশ্বমানের। হ্যাঁ, আমেরিকার হেলথ কেয়ার ফ্যাসিলিটিস বিশ্বমানের, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত বাঙালির আয়ত্তের বাইরে। আমরা মধ্যবিত্ত বাঙালি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেতে গেলে লম্বা সময় অপেক্ষা করতে হয়, আমাদের সার্জারি ডেট পেতে গেলে লম্বা সময় আমাদের অপেক্ষা করতে হয়। আমরা হয়তো কম বেশি সকলেই পে করে থাকি, কিন্তু তা সত্ত্বেও অনেক সময়তে আমাদের সেটি বিশাল টাকা ব্যয় হয়ে থাকে। তাই আমরা যারা মধ্যবিত্ত বাঙালি অপেক্ষা করে থাকি কবে দেশে যাব, দেশে গিয়ে আমাদের প্রয়োজনীয় ট্রিটমেন্ট করাবো। যেমন ধরুন আমাদের দাঁতের রুট ক্যানেল ট্রিটমেন্ট বা চশমা পরিবর্তনের মতো কাজগুলো আমরা অপেক্ষা করে থাকি দেশে গিয়ে কখন করাবো। আমেরিকাতে কিন্তু সমস্ত কাজেই পারদর্শী থাকতে হয়, তা সে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ হয়ে উঠতে হয় দশভুজা। সারাদিন অফিসের কাজের পর দিনের শেষে আমাদেরকে বাড়ির সমস্ত কাজ করতে হয় বা উইকেন্ডে শিডিউল করে রাখতে হয় বাড়ির কোন কাজটা করব। কারণ আমেরিকাতে কিন্তু লেবার কস্ট অত্যাধিক, তাই লেবার রাখা বা ডোমেস্টিক হেল্পার রাখা আমাদের আয়ত্তের বাইরে, আমাদের মতো মধ্যবিত্ত বাঙালির আয়ত্তের বাইরে চলে যায়। তাই আমরা সমস্ত কাজ নিজেরাই করে, তা সে রান্না করা থেকে শুরু করে ঘর গৃহস্থালির সমস্ত কাজ আমাদেরকে নিজেদেরকে করতে হয়। এরম করেই আজকে আপামর বাঙালি বর্তমানে আমেরিকাতে বসবাস করছে। এটাই আমেরিকান কালচার। তারা ছোটবেলা থেকেই শিখে এসেছে কোনো কাজই আলাদা নয়, কোনো কাজ ভেদাভেদ নেই, কোনটা পুরুষের কাজ এবং কোনটা মহিলাদের কাজ। রান্নাটি যে শুধুমাত্র মহিলাদের কাজ পুরুষদের কাজ নয় তেমন নয়, আবার গাড়ি চালানোটাও যে শুধুমাত্র পুরুষদের কাজ মহিলাদের কাজ তেমন নয়। মানে কোনো কাজই পার্টিকুলার কারোর জন্যে লিপিবদ্ধ নয় যে এই কাজটা মহিলাদের বা এই কাজটা পুরুষদের। ছোটবেলা থেকেই তাদের মধ্যে কিন্তু সেইভাবেই কিন্তু স্কিলগুলো তৈরি হয়ে উঠেছে। আমেরিকাতে যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু আপনাদেরকে পরিশ্রমী হতে হবে, হতে হবে স্কিল্ড পারসন। আপনাদেরকে কিন্তু সবার থেকে নিজেদের যোগ্যতাটা প্রমাণ করতে হবে, আপনাদের স্কিলগুলোকে কিন্তু আরও বেশি পলিশড করতে হবে, আরও বেশি উন্নত করতে হবে প্রত্যেক দিন। এর জন্য অনেক অনলাইন কোর্স রয়েছে বা অনেক ফ্রি কোর্স রয়েছে, সেই স্কিলগুলোকে আপগ্রেড করতে হবে। তাই দেশ থেকে আসার আগে বলবো ড্রাইভিং শিখে আসুন, কুকিং শিখে আসুন বা কম্পিউটার স্কিল বা ইংলিশ স্পিকিং স্কিল, এইগুলো কিন্তু আপনারা অল্প স্বল্প দেশ থেকেই শিখে আসুন, নইলে আমেরিকায় আসার পর আপনাদেরকে কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়তে হবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমেরিকায় থাকার কিছু সুবিধা এবং কিছু অসুবিধা। প্রত্যেকটা দেশেই কিছু সুবিধাও রয়েছে, অসুবিধাও রয়েছে। সুবিধাটাও যেমন আমরা গ্রহণ করব, অসুবিধাটাও তেমন আমরাই গ্রহণ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।